রামু একজন দরিদ্র জেলে। তার দৈনন্দিন আয় এতই কম যে পরিবারের মৌলিক চাহিদা মেটানোই কঠিন হয়ে পড়ে। রামু একদিন তার স্ত্রী শ্যামাকে বলে,
শ্যামা, আজ পুকুরে খুব কম মাছ পেয়েছি। যা কিছু পয়সা পেয়েছি তাই দিয়ে আটা, ধনে, মরিচ কিনে এনেছি। তুমি চাটনি আর রুটি বানাও। কাল সকালে তাড়াতাড়ি পুকুরে যাব, হয়তো বেশি মাছ পাবো।
বাবা, তুই এত চিন্তা করিস না, ভগবান যদি চায় সব ঠিক হয়ে যাবে। তুই শুধু পরিশ্রম করে যা।
মা, এখনো তো কিচ্ছু ঠিক হয়নি, জানি না সামনে কি হবে।
বাবা, এভাবে হতাশ হলে চলবে না। ভগবান সবার জন্য আছেন, তিনি সব ঠিক করে দেবেন। মা তো ঠিকই বলেছেন, ভালো মন্দ দিন তো জীবনের অংশ। তুমি বেশি চিন্তা করো না, আমি তাড়াতাড়ি খাবার করে দিচ্ছি। পরের দিন রামু পুকুরে তার বন্ধু কিষণের সঙ্গে কথা বলে। কিষণ তাকে বলে যে,
রামু ভাই, যতই তাড়াতাড়ি আসিস, পুকুরে কম মাছ থাকলে বেশি কোথা থেকে পাবি? আমার মনে হয় এই পুকুর ছেড়ে অন্য পুকুর খুঁজতে হবে। কিষণ, তুই ঠিক বলেছিস, কিন্তু আশেপাশের সব গ্রামে তো এই একটাই পুকুর।
আবার হতাশার সঙ্গে রামু এবং তার বন্ধু কিষণ বাড়ি ফিরে চলে।
বাবা, আজও কি আমাদের রুকনো শুকনো খাবার খেয়ে থাকতে হবে? কতদিন হয়ে গেল ভালো খাবার খাইনি।
রিমি, তুই আজকাল বড্ড বেশি কথা বলছিস। চুপচাপ খাবার খা আর পড়াশোনা কর। বাবার সঙ্গে এভাবে কথা বলতে লজ্জা করে না?
মা, মাঝে মাঝে আমি এই গরিবি নিয়ে খুব হতাশ হয়ে পড়ি। জানি না কবে এই দারিদ্রতা দূর হবে।
চিন্তা করিস না বাবা, আমার আর তোর বাবার আশীর্বাদ সবসময় তোর সঙ্গে আছে। আজ না হলে কাল সব ভালো হয়ে যাবে। হতাশাকে বুকে জড়াস না।
ওগো শুনছো, এদিকে একটু শোনো না। ওগো শুনছো, মায়ের শরীরটা ভালো লাগছে না, তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
শ্যামা, তুমি তো জানো আমি দুবেলা খাবার জোগাড় করতেই হিমশিম খাচ্ছি। মায়ের চিকিৎসার খরচ কিভাবে জোগাড় করব?
চিন্তা করো না, আমি শিলা দিদির কাছ থেকে পাঁচশো টাকা ধার করে এনেছি। এ নাও, মায়ের চিকিৎসা করাও। বাবা, তোদের আমার জন্য এত কষ্ট করার দরকার নেই, আমার জীবন তো প্রায় শেষ। শুনেছি শ্যামা টাকা ধার করে এনেছে।
মা, তুমি আমাদের জন্য সবচেয়ে মূল্যবান, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো।
সব কিছু চেষ্টা করার পরেও রামু তাদের মাকে বাঁচাতে পারল না, মারা গেল তাদের মা। আচ্ছা শোনো না, নতুন একটা ব্যবসার পরিকল্পনা করতে হবে। মাছ ধরার টাকায় তো আর সংসার চালানো সম্ভব হয়ে উঠছে না গো।
তা ব্যবসা যে করব, মূলধন কোথায়? এত পুঁজি পাবোই বা কোথা থেকে? আর কিসের ব্যবসা করব শুনি? আমার মাথায় তো কিচ্ছু আসছে না এখন।
আরে দাঁড়াও দাঁড়াও, তুমিও তো চিন্তা করছো কেন? আমি তো আছি। আমি সিঙ্গারা বানাতে পারি, তুমি বিক্রি করবে। আর মায়ের দেওয়া সেই মঙ্গলসূত্রটা আছে, ওইটা হবে আমাদের মূলধন। কি বলো?
না না, এ কাজ আমি করতে পারবো না। মায়ের শেষ স্মৃতিচিহ্ন হিসাবে ওই একটা জিনিসই পড়ে আছে আমাদের কাছে, ওইটা আমি বিক্রি করে দিতে কিছুতেই পারবো না।
দয়া করে তুমি আমার কথাটা একটিবার শোনো। আমাদের কাছে যে এছাড়া আর কোনো উপায় নেই। নতুন ব্যবসা আরম্ভ করতে গেলে মায়ের ওই সেই স্মৃতিচিহ্ন মঙ্গলসূত্রটা আমাদের বিক্রি তো করতেই হবে। পরের দিন রামু শ্যামার কথা অনুযায়ী মঙ্গলসূত্রটি বিক্রি করে সিঙ্গারা বানানো সকল সরঞ্জাম নিয়ে আসে।
শ্যামা, সব দেখে নাও ঠিকঠাক করে, তোমার কথা অনুযায়ী সব জিনিস এনেছি তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি একদম সব ঠিক মতো এনেছো। আচ্ছা, আজকের থেকেই আমি সিঙ্গারা বানানোর কাজ আরম্ভ করে দিই। তুমি না হয় কাল থেকেই ঠেলা নিয়ে বাজারে বসো। পরিকল্পনা অনুযায়ী শ্যামা পরের দিন থেকেই সিঙ্গারা বানানোর কাজ আরম্ভ করে দেয়। শ্যামা একদিনেই প্রচুর সিঙ্গারা বানিয়ে ফেলে, যাতে তাদের দোকান প্রথম দিন থেকেই রমরমিয়ে চলতে আরম্ভ করে।
পরের দিন সকালেই কথা মতো রামু তার ঠেলা নিয়ে বাজারে দোকান দিতে চলে যায় এবং খুব উৎসাহের সঙ্গে সিঙ্গারা ভাজতে আরম্ভ করে। কিন্তু তার এই উৎসাহ কিছুক্ষণ পরেই হতাশায় পরিণত হয়, কারণ সারাদিন দোকান দেওয়ার পরেও তার দোকানে তেমন একটা বেচাকেনা হয় না। সারাদিনে ওই মাত্র দু একজন খরিদ্দারই তার দোকানে সিঙ্গারা কিনতে আসে।
জানো শ্যামা, আজ সারাদিন পরেও বেচাকেনা তেমন হলো না। দিন শেষে ওই দু একজন খরিদ্দারই এসেছিল সিঙ্গারা কিনতে।
প্রথম দিনেই এত হতাশ হয়ে পড়ো না, দেখবে ভগবান ঠিক আমাদের দিকে একদিন মুখ তুলে চাইবেন। আমার মনে হয় তুমি কাল থেকে আবার দোকানে যাও, দেখবে সব ঠিক হয়ে যাবে। সেদিন দুপুরে রামু যখন ঘুমাচ্ছিল তখন তার মা স্বপ্নে আসে এবং তাকে বলে যে, বাবা তুই অত চিন্তা করিস না, মারা যাওয়ার পরে আমি অনেক ক্ষমতার অধিকারী হয়েছি তোর বাবার আশীর্বাদে এবং আমার করা পুণ্যতে। তুই কাল থেকে আবার দোকান দে, দেখবি কাল থেকেই তোর দোকান রমরমিয়ে চলছে। এবং পরের দিনই রামুর দোকানে অনেক লোক আসে। রামুর সিঙ্গারার নাম গোটা গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে। সবাই রামুর সিঙ্গারার নামে ধন্য ধন্য করছিল।
কিন্তু সেদিন কিষণ রামুর দোকানের দিকে খুব ঈর্ষা নিয়ে দেখছিল।
পরের দিন কিষণ ভাবল, রামুর দোকানের সিঙ্গারা আমিও একটা খেয়ে দেখি আসলে আছেটা কি।
রামু ভাই, ও রামু ভাই, আমায় একটা সিঙ্গারা দাও তো। না না, দূর দূর, যত সব বাজে কথা। এ তো একটি সাধারণ সিঙ্গারা, এই সিঙ্গারায় তো তেমন কিছু নেই, মনে হয় কোনো জাদুটোনা করেছে।
সেই দিন রাত্রে কোনো এক অজানা কারণে রামুর বাড়িতে আগুন লেগে যায়। পুড়ে যায় রামুর গোটা বাড়িটা। রামু এবং তার মেয়ে এবং তার স্ত্রী শ্যামা বাইরে দাঁড়িয়ে নিজের চোখে সমস্ত কিছু দেখতে থাকে এবং কান্নায় ভেঙে পড়ে। গ্রামের মোড়ল তাদেরকে বলেন যে,
রামু ভাই, আজ রাতটা তুমি আমার বাড়িতেই কাটাও, কালকে সভাতে এই ঘটনার বিচার হবে। আমি বলছি তুমি চিন্তা করো না, দেখবে সব ঠিক হয়ে যাবে।
পরের দিন সকালে সভাতে মোড়ল মশাই বলেন যে,
রামুর বাড়িতে আগের দিন রাত্রে যে ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটেছে তার প্রত্যক্ষ সাক্ষী হচ্ছেন বীণা দেবী। তিনিই আমাদেরকে সবটা বলবেন।
বীণা দেবী বলেন যে, আগের দিন রাত্রে যখন আমি মা শ্যামার কাছ থেকে কিছু মশলা চাওয়ার জন্য রামুদের বাড়িতে যাই, তখন সেখানে গিয়ে এক ভয়ঙ্কর দৃশ্য আমি দেখতে পাই। সেখানে গিয়ে আমি দেখি যে সেখানে কিষণ দাঁড়িয়ে আছে হাতে একটি মশাল নিয়ে এবং সামনে আগুন লেগে আছে রামুর বাড়িটিতে।
কিষণ, এ বিষয়ে তোমার কিছু বলার আছে? যদি তোমার কিছু বলার থেকে থাকে তুমি তাহলে এখনই বলো।
কিন্তু কিষণ কিছু বলে না। অনুশোচনায় মাথা নিচু করে সবার সামনে লজ্জিত হয়ে সেখানেই দাঁড়িয়ে থাকে। ইতিমধ্যে রামু বলে ওঠে যে,
না না, এ বিষয়ে আমি কিষণের কোনো শাস্তি চাচ্ছি না। ও আমার বন্ধু হয়। হ্যাঁ, ও একটি ভুল কাজ করে ফেলেছে, কিন্তু ও এর জন্য ক্ষমা প্রার্থী, তা ওকে দেখেই বোঝা যাচ্ছে। তাই আমি কোনো শাস্তি চাচ্ছি না।
এবং পরবর্তীকালে রামু কিষণকে তার দোকানে তার সাথে কাজে রাখে এবং দুই বন্ধু মিলে সেই দোকানটি চালাতে আরম্ভ করে। পরবর্তী দিনগুলো তারা খুব আনন্দের সহিত কাটাতে আরম্ভ করে। পরবর্তী কিছুদিনের মধ্যেই রামু তার পূর্বের বাড়ির তুলনায় অনেক বড় এবং সুন্দর একটি বাড়ি নির্মাণ করে তার পরিশ্রমের ফল থেকে।